দেখেন, প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখছেন। ভাই, আপনারা কি হুঁশে আছেন? এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন? এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না। যে কোনো অপরচুন মোমেন্টে আপনারা যারা খাইয়া দিতে চায় হামলা করবে। আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি। হ্যাঁ, দেখেছেন তো, আপনি টেরই পাবেন না, প্রস্তুতি নেওয়ার টাইমই পাবেন না রে ভাই। আপনার সম্পাদকীয় নীতি পাল্টান, ওইটাই আপনার রক্ষা কবচ। ওয়ান ইলেভেন ঘটনার জন্য মাপসান, মতিউর রহমান আর আনিসুলরা ঘাট ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলো থেকে। আপনাদের আর কিছু করা লাগবে না, আপনাদের উপরে রাক্ষোভ কমবে মানুষের। কিন্তু আপনারা তো আর এক হাসিনা, হ্যাঁ, নিজেদের সংশোধন করবেন না, ক্ষমাও চাইবেন না। আপনাদের সম্পাদকীয় নীতির এক্সাম্পল দিই। হ্যাঁ, বগুড়ায় আওয়ামী লীগ জাসদ অফিস গুড়াই দিল বিপ্লবী ছাত্র জনতা, সেটারে প্রথম আলো লিখলো হামলা, দেখেছেন? আর বগুড়ার পত্রিকা করতোয়া লিখলো গুড়িয়ে দেওয়া হলো। আচ্ছা এডিটর সাহেব, ওটি আমার আমার ওই বগুড়ার ক্ষুদ্র ভ্রাতারা, ওরা অবশ্য পারমিশন নিচ্ছে আবার। হ্যাঁ, তো পারমিশন নিয়ে লাগিয়েছে, ওটা দেখান না না কেন ভিডিওতে দেখান। তারপরে আবার চাকুক চাকুক ড্যান্সও মারিছে, দেখেছেন?
দাদার অ্যাকশন, দাদার অ্যাকশন, বগুড়াবাসীর অ্যাকশন, ইলেভেন অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, দিল্লি না ঢাকা।
তো আমার কয়, দাদা ওই আওয়ামী লীগ অফিসের পাশে তো আপনার ছাত্র ইউনিয়নের অফিস আছে, কমিউনিস্ট পার্টির অফিস আছে, ওটা কি করবো, ওটা তো ভাঙা পড়বি। তো আমি কইলাম ওটা একটু আমার বিবেচনা একটু ছাড়ন দেওয়া যায় না? তোরা কইলো যে বিল্ডিংটা পুরানো, তো যদি ভাঙতে যায় ওটা পুরাটা ভেঙে যায়। আমি কইলাম আল্লাহ নামে শুরু করে দাও, তারপরে দেখা যাক, দেখমুনি কি করা যায় পরে। যাই হোক, আল্লাহর অসীম কৃপা, ওটা ভাঙা পড়েনি আর কি। ভাঙা পড়লে না খারাপ লাগলো নি, ওটি তো আমার রাজনীতির সূত্রপাত, তাই যাই হোক। আরেকটা জিনিস দেখেন, এই প্রথম আলো প্রসঙ্গে দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রোটেস্টার্স, যত নাম করা পত্রিকা, আর মব লিখলো কে? ইন্ডিয়ান পত্রিকা, এনডিটিভি, the Hindu, আর কে লিখলো ডয়চে ভেলে। আবার ডয়চে ভেলের রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়ান। এটা সব দেখান না, লিঙ্কডিনের প্রোফাইল দেখান, ওই ইন্ডিয়ান, দিল্লির মাইয়া। তাই তারা জার্নালিজম করতেছে না, করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে। এমনকি দিল্লি স্টারও মব লিখে, দেখেছেন? আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয়, একই রকম হয়, বরাবর হয়ে যায় ইন্ডিয়ান ভাষার বাক্য ব্যবহারে। এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে, তাই না? প্রথম আলো দেখেন, যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি, দেখেছেন? দেখেছেন? আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা পাঁচাত লাথি দিয়ে পায়ে শিকল পরে পাঠিয়ে দিছে, তারা হয় নথিপত্রবিহীন ভারতীয়। কি সম্মান, দেখেছেন? এই যে বাংলাদেশ ঘৃণা, তারা এটা কোথায় পাইছে? ইন্ডিয়ান প্রভুর কাছে। এই ফাজলামে অব্যাহত রাখবেন, আপনাদের কেউ বাঁচাইতে পারবে না। আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি বত্রিশ নম্বরের মতোই হবে, শুনতে যতই খারাপ লাগুক। এটা কোনো হুমকি না, এটা ভবিষ্যৎবাণী। দেখলাম অনেক সুশীলদের আহাজারি। আপনাদের একটা কথা বলি, হ্যাঁ বুঝছা, ওই বাড়ি বানায় দেওয়া সম্ভব, কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্যু যুক্ত আছে, যত কান্না হাহাকার, যত রক্তপাত যুক্ত আছে, ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে, সেই জীবন ফিরাই দিতে পারবে?
তাই আওয়াজ নিচে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সূরা আন-নামল এইটার বাহান্ন নাম্বার আয়াত পড়ে শোনাচ্ছি। অতঃপর এগুলো তাদের ঘর বাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে, নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে। পড়েন, জানেন, খোদা তাআলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে, ওইটা পড়েন, তারপরে এসে কথা কই, আর কিছু কমো না। তারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি, তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে? জাহাঙ্গীর বলতেছে, যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না। শুনেন, ওর মুখে শুনেন,
আমাদের কথা স্পষ্ট, যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি। আমাদের ডিসিশন, আমাদের মূল ব্যক্তি, আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে, আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব।
শুনেছেন? এখন ওর বাড়িঘর নিয়ে যদি টান দিই তাহলে তো বলবেন আমরা নৈরাজ্যবাদী, তাই না? আর কিছু কইলাম না, রেকর্ড রাখলাম। এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না, তাহলে পাঁচই ফেব্রুয়ারি চাইতে ভয়ঙ্কর কাম কিন্তু ঘটে যাবে, প্রত্যেকটারে চিহ্নিত করা হবে।